একটু একটু আমার দেরি হয়ে যায় আচ্ছা একটু দাঁড়ান আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই ঠিক আছে আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি মানে জমা রাখতেছি আপনার কাছে অনুরোধ এই ঘড়িটা আপনি বেঁচে ফেলেন না আমি আপনাকে টাকা দিয়ে আপনার ওই চারশো টাকা দিবো দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাবো হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো আপনার বাসার ঠিকানা এই যে শুনলেন আপনার নাম্বারটা আমাকে দেন আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ করে নিবেন আমার কাছে কোনো ফোন নাই মানে মোবাইল নাই আর কি আপনি কাজ করেন কাইন্ডলি সিঞ্জি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ির নাম্বারটা আপনার মোবাইল একটু টুকে রাখেন নাম্বার কত ভাই জিরো আর সিনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ চোদ্দ চৌষট্টি ঢাকা মেট্রো থ ঠিক আছে ভাই আপনি যেতে পারছেন কিন্তু আমি নিয়ে এখন কি করবো বলুন তো আপনি নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয় আমি যে সিএনজি ওয়ালার নাম্বার সিএনজি নাম্বার নিলাম দিয়ে আমি এখন কি করবো কাগজের মধ্যে আমাকে একটু ফোন নাম্বারটা নাম্বারটা আমাকে একটু লিখে দেন ভালো আছেন হ্যাঁ গাড়ি সাইড করে রাখো ভিতরে ঢুকাইতে হবে নাগেস ঢোকা যাবে না এর মধ্যে আছে আর এখানে যদি অন্য কিছু থাকে বাড়ি থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন ঠিক আছে আমার ঢোকা লাগবে না আপনি খাবারটা নিয়ে আসেন এখানে আমি এখানে বসেই খাবো মানে এখানে মধ্যে বসে খাই অসুবিধা নেই ফুটপাতে কত খেয়েছি না হয় এখানে এইভাবে খাওয়ার অভ্যাস আছে আমাদের এভাবে খাওয়ানোর অভ্যাস নেই দরজার বাইরে বসে খাওয়ার অভ্যাস তো আমারও নেই খাবার অভ্যাস হয়ে যাবে আচ্ছা এই গেটের ভেতর বসে

এখানে তো জুয়েলারি আছে ঠিকানা কিছু তো থাকবে আপনাদের এখান থেকে সাত তারিখে একটা গয়না দেখবেন কি হ্যাঁ আপনি একটু রিসিপ্টটা চেক করে জানান না জি জি ওনাদের মেল করবেন প্লিজ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ আচ্ছা কেন পাওয়া গেছে আপনাকে লিখে দিচ্ছি আপনি নিয়ে যাবেন বলছিলেন যে আপনি আমার সাথে চলুন মানে আমার কাছে আসলে কিছু বলি

লাগবে না সেটা বলছি না কাল বিয়েতে যাবেন যদি আপনি যান তাহলে না মানে যেমন আপনি বললেন আমি আসলাম তেমন আজ আমি বললে আপনি কাল আসবেন বিয়ের শাড়ি গয়না এত সুন্দর মানে হয় না মাঝে মাঝে খুব দেখতে করে মিঠাকে

আপনি আমার নামটাই জানান আমার নাম আব্দুল হাই আর কত অপেক্ষা করবি বলছি না এটা নিয়ে আর কোনো কথা বলবে না বলবো না কেন বল দুই বছর হয়ে গেল এটার কোনো খবর খবর নাই তুমি এটা এখন মানুষের হাতের মুঠায় আর এই ছেলে না আছে কোনো ফোন না কোনো যোগাযোগ তার জন্য কেন তোমাদের বিয়ের কত বছর হলো বলো এখনো কেন তুমি রাত করে বাড়ি ফিরলে মা খাবার নিয়ে তোমার জন্য অপেক্ষা করে আমাদের তো বিবাহিত জীবন তোমাদের বিবাহিত জীবনে দুঃখ আনন্দ বেদনা আমারও এটাই হবে দেখো তুমি বসো অনুশ্রী লাগিসটা কি ভেতরে আনতে পারই না এখানেই থাকবে পারবেন পরে রেখেছি যাতে হারিয়ে না যায় ভুল করেছি এলো রে মা যার অপেক্ষায় ছিলে সে এসেছে আর তুমি তুই ছিল না কোথায় অপেক্ষায়